ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
তো বলছিলাম ঈমানের এই খুঁটিগুলি সম্পর্কে যখন জিজ্ঞাসা ঈমান কি জিনিস, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঈমান হচ্ছে এই ছয়টি বিষয়ের নাম, ছয়টি স্তম্ভের নাম। একটি হচ্ছে আনতুমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসবে। আল্লাহর অস্তিত্ব আছে, নাস্তিক আল্লাহ বলছেন নেই, সে নাস্তিক, নিকৃষ্ট সৃষ্টি আল্লাহর। পেশাব পায়খানার পোকা মাকড়ের চাইতে নিকৃষ্ট যে ব্যক্তি বলে আল্লাহর অস্তিত্ব নেই। আর একজন মুমিন মুসলিম আল্লাহ আছেন, এক নম্বর পদক্ষেপ। দুই নম্বর স্তর হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন তার জাতে সেফাতে, তার সত্তায় গুণে এক ও একক, তৌহিদুল আসমা সিফাত। তিন নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তার রুবুবিয়াতে কাজে এক ও একক। চার নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে আল্লাহ এক ও একক, তার সাথে কোনো কিছুকে শরিক করবেন না, তার সাথে কোনো কিছুকে শরিক করবেন না। এইভাবে আল্লাহর প্রতি ঈমান ঠিক করতে হবে। আল্লাহর প্রতি ঈমান, তাহলে এই চারটি বিষয়ের নাম মনে রাখবেন। আল্লাহর প্রতি ঈমান হলো মানে আল্লাহ সম্পর্কে বিশ্বাস রাখলেন এই চারটি বিষয়, আর তারপরে সে ওই সেটাকে মেনে নিলেন আপনি অন্তর থেকে। বিশ্বাস থেকে অনেক সময় মানুষ বিভিন্ন কারণে মানে না, পারিপার্শ্বিক অবস্থার কারণে, প্রতিকূল অবস্থার কারণে, অথবা বিদ্বেষের জন্য, শত্রুতার জন্য, গোঁড়ামি করে, অন্ধত্বের কারণে, বাপদাদার ধর্ম পালন করে, ভ্রান্ত ধর্ম, সেই জন্য মানে না। অথচ বিশ্বাস হয়তো আছে যে ইসলাম ভালো, সেটা চলবে না। অন্তর থেকে বিশ্বাস করে সেটাকে মেনে নিতে হবে, স্বীকার করে নিতে হবে। ও মালায়েকা, তারপরে আল্লাহর মালায়েকা ফেরেশতা, অসংখ্য ফেরেশতা রয়েছেন, তাদের প্রধান হচ্ছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাদের নাম জানি, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, আর সব যেসব নামগুলো জানি সেগুলির নাম কোরআন হাদিসে বর্ণিত হয়েছে, সেগুলি বিশ্বাস করব। আর যেগুলির নাম জানি না সেগুলিকে বিশ্বাস, আল্লাহর অসংখ্য ফেরেশতা মালায়েকা রয়েছেন, বিশ্বাস, যারা আমাদেরকে দেখে কিন্তু তাদেরকে আমরা দেখি না, এবং তারা সব সময় আল্লাহ রাব্বুল আদেশ পালনে নিয়োজিত থাকে। তারা আল্লাহর সামান্য কিছু বিরুদ্ধাচরণ করে না, মানুষ জিনের মতো নাফরমানি করে না। জি, তো এইভাবে আমরা যেটা বলছিলাম যে মালায়েকার প্রতি বিশ্বাস রাখবো, মালায়েকার প্রতি বিশ্বাস রাখবো। আর তারপরে আমরা তিন নম্বর হচ্ছে ওয়াকুতুবিহি, আল্লাহর আসমানি গ্রন্থসমূহ, কিতাবসমূহের প্রতি বিশ্বাস রাখবো। আর সর্বশেষ কিতাব, যেই কিতাবের বিধান কিয়ামত পর্যন্ত সমস্ত মানব জাতির জন্য থাকবে, ফরজ থাকবে, যে সেই আল্লাহর কিতাব মোতাবেক জীবনযাপন, সেটি হচ্ছে আল কোরআনুল করিম, আল্লাহর কিতাব কোরআনে করিম। এই কিতাব হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব, শ্রেষ্ঠ কিতাব। আর এই কিতাবের অনুসারীরা হচ্ছে শ্রেষ্ঠ উম্মত, খাই খায়রা উম্মাহ। জি, আর এই কিতাব নাযিল হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এবং তিনি মানব জাতি পর্যন্ত সুন্দরভাবে পৌঁছে দিয়েছেন। তার আগে যে কিতাবগুলি নাযিল হয়েছে আসমানি কিতাব, যেগুলির নাম আমরা জানি, তাওরাত, ইনজিল রয়েছে, জবুর রয়েছে, সহফে ইব্রাহিম, মুসা রয়েছে, সেগুলি আসমানি কিতাব ছিল, কিন্তু সেগুলির বিধান রহিত হয়ে গেছে এবং সেগুলিতে অনেক বিকৃত হয়ে গেছে। সেই জাতিরা সেই ধর কিতাবগুলিকে সংরক্ষণ করে আসল রূপে রাখেনি, আর রহিত হয়ে ক্যান্সেল ঘোষণা করা হয়েছে। যেমন বিগত দেশের আইনগুলি, একাত্তরের যে বাংলাদেশের আইন ছিল সে আইন রহিত হয়ে গেছে, সে আইন দিয়ে আর দেশ পরিচালনা হয় না। ঠিক তেমনই তাওরাত ইনজিলের বিধিবিধান রহিত ক্যান্সেল হয়ে গেছে, জি সেটা গ্রহণযোগ্য আল্লাহর কাছে নয়। তো আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস রাখবে। তারপরে হচ্ছে ওরসুলি, আল্লাহ রসুলগণের প্রতি বিশ্বাস রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন। প্রথম রসুল যাকে আল্লাহ দিনের দাওয়াত দেওয়ার জন্য, তৌহিদের প্রচারের জন্য আর শিরকের বিরুদ্ধে দাওয়াত নিয়ে পাঠিয়েছেন নূহ আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম প্রথম নবী, কিন্তু রসুল প্রথম নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে মূসা, ঈসা, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, কোরআনে কারিমে পঁচিশ জন নবীর কথা রয়েছে, পঁচিশ জন নবীর কথা রয়েছে, তাদের নাম যাদের জানি বিশ্বাস রাখবো আমরা। আর এছাড়াও অনেক নবী রসুল এসেছেন, তাদের কথা আমরা বিশ্বাস করি। আল্লাহর পক্ষ থেকে যারা এসেছেন এবং তাদের কাছে ওহী এসেছে, জিবরাইল এসেছেন, তাদের মাধ্যমে মানব জাতি সত্য দিন জানতে পেরেছে যুগে যুগে, তাদেরকে আমরা বিশ্বাস করি, শ্রদ্ধা করি, সবাইকে ভালোবাসি এবং তাদের প্রতি ঈমান রাখি। এ হচ্ছে রসুলি। পাঁচ নম্বর হচ্ছে ওয়ালিয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস। ইয়াউমুল আখির, পরকালের জীবন। পরকাল কখন শুরু হয়? মানুষের মরণ থেকে শুরু হয়। মানুষ যখন মারা যায়, এখনো মৃতদেহ পড়ে আছে, দাফন করা হয়নি, তার পরকাল শুরু হয়েছে, দুনিয়ার সাথে তার কোনো সম্পর্ক নেই। এজা মাতা ইবনু আদম ইনকাতা আনহু আমালু, আদম সন্তান যখন মারা যায় তার দুনিয়ার কাজকর্ম বন্ধ হয়ে গেছে, ধর্মীয় আমল বন্ধ হয়ে গেছে, দুনিয়ার কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব বন্ধ হয়েছে, কথা বলা বন্ধ হয়ে গেছে, নামাজ পড়া বন্ধ হয়ে গেছে, নেকি করা বন্ধ হয়েছে, গুনাহ করা বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে। তো এ হচ্ছে পরকাল। পরকাল মানুষের মরণ থেকে শুরু করে একেবারে জান্নাত এবং জাহান্নাম, ফারিকুন ফিল জান্নাত ফারিকুন ফিস সাইর, সমস্ত যে স্তরগুলি রয়েছে, কবরের জীবন, বরজাখি জীবন, তারপরে হাসরের মাঠ, কিয়ামত, ইয়াউমুল কিয়ামা, তারপরে সেখানে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়া প্রত্যেক, তারপরে আমল নামা ডান হাতে অথবা বাম হাতে আসা, পুলসিরাত পার হওয়া, আর তারপরে একদল জান্নাতে আর একদল জাহান্নামী। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত হবে শুধু মুমিনদের জন্য, যারা বিভিন্ন গুনায় জড়িয়ে রয়েছে কিন্তু তারা ঈমান নষ্ট করেন ইত্যাদি।
এ সমস্ত বিষয়গুলি রয়েছে এবং সেই পরকালের ভয়াবহতা, এ সমস্ত কিছুকে বিশ্বাস করা। ওয়াল ইয়াউমিল আখির পাঁচ নম্বরে। ছয় নম্বর হচ্ছে ওয়া তুমিনু বিল কাদরি খাইরি ওয়া শাররি, ভালো মন্দ তকদিরকে বিশ্বাস করবে, ভালো মন্দ তকদির ভাগ্যে বিশ্বাসী হবে। মানুষের তকদির আল্লাহ রাব্বুল আলামিন সব লিখে রেখেছেন লৌহে মাহফুজে, এবং যা আল্লাহ রেখেছে সেই অনুযায়ী হচ্ছে, কিন্তু আমাদের কর্মক্ষমতা আল্লাহ দিয়েছেন। দেখেন আমরা নড়াচড়া করছি, আমি স্বেচ্ছায় কথা বলছি, স্বাধীনভাবে কথা বলছি, আমাকে পাথরের মতো এক জায়গায় স্থির করে দেওয়া হয়নি বা আমাকে বেঁধে রাখা হয়নি। আমি যেমন ভালো কথা বলছি তেমন মন্দ কথা বলার ক্ষমতা আছে, কিন্তু মন্দ কথা বলছি না, ভালো আমল করছি। সুতরাং আল্লাহ ভালো আমল আমাদেরকে নেকি দিচ্ছেন। যারা গুনাহ করছে গুনার তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাপ দিচ্ছেন এবং তাদের আমলনামা খারাপ হচ্ছে। তো তকদির আপন জায়গায় ঠিক রয়েছে আল্লাহর পক্ষ থেকে, যা আল্লাহ সব কিছু জানেন এবং লিখে রেখেছেন, যা নির্ধারিত রয়েছে, সুপরিমিত রয়েছে। ইন্নাকুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, সব কিছুকে আল্লাহর সুপরিমিতভাবে সৃষ্টি করেছেন। কোরআনে কারিমে তকদিরের কথা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসও রয়েছে। সুতরাং এই ছয়টি বিষয় বিশ্বাস করতে হবে। ছয়টি বিষয় হচ্ছে আরকানুল ঈমান, যা বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন উপকারী জ্ঞান দান করেন, নেক আমলের তৌফিক দান করেন এবং সমস্ত পাপাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। শেষখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যেটা দিয়ে ইসলাম স্পষ্ট ফুটে উঠবে আমাদের সামনে, বোনদের সামনে। সেটি হচ্ছে যে ইসলাম হচ্ছে তিনটি বিষয়ের নাম। ইসলাম হচ্ছে তিনটি বিষয়ের নাম। একটু ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় যেটা নাম হচ্ছে আকীদা। আকীদা মানে ধর্মীয় বিশ্বাস। ধর্মীয় বিশ্বাসগুলি বিশুদ্ধ আকীদা সাহিহা হইতে হবে, বিশুদ্ধ আকীদা হইতে হবে, যাতে করে আপনার আমার বিশ্বাসে কি না থাকে, বিভ্রান্তি না থাকে, গুমরাহি না থাকে, আকীদা ফাসেদা, আকীদা বাতিলা থেকে, বাতিল আকীদা, ভ্রান্ত বিশ্বাস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সুতরাং আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে, দিন ইসলাম সম্পর্কে, দিন ইসলামের বিধিবিধান সম্পর্কে যা কিছু হ্যাঁ অতীতের কথা আল্লাহ বর্ণনা করেছেন, ভবিষ্যতের কথা বর্ণনা করেছেন, শরীয়তের বিধিবিধান বর্ণনা করেছেন, সেগুলি সম্পর্কে যেইভাবে কোরআন এবং সুন্নায় রয়েছে, হ্যাঁ দলিলে রয়েছে, ইসলাম ওহিতে রয়েছে, সেভাবে বিশ্বাস রাখবো। আল্লাহ একই কথা বিশ্বাস রাখবেন, হ্যাঁ আল্লাহর সাথে কোনো শরিক নেই, আল্লাহ একমাত্র দিতে পারেন, আল্লাহ একমাত্র রক্ষা করতে পারেন, আল্লাহ রোগ দিয়ে থাকেন, আল্লাহ রোগ ভালো করেন। সুতরাং কেউ রোগাক্রান্ত হলে কোনো মাজারে যাবেন না, আল্লাহ ছাড়া অন্যের কাছে চাইবেন না। আল্লাহ মানুষকে ছেলে মেয়ে দিয়ে থাকেন, কোনো শক্তি দিতে পারে না। সুতরাং ছেলে মেয়ে হচ্ছে না, সেই জন্য দরগায় চলে গেলেন, খাসি মোরগ নিয়ে চাদর চড়িয়ে দিলেন, মনে করলেন যে বাবার দান। না, এটা কুফর, শিরক।
ইসলাম নষ্ট করে ফেলেন আপনি, আপনার ইসলামে কোনো অংশ থাকলো না। তাহলে বিশুদ্ধ আকীদা, ইসলাম হচ্ছে এক নম্বরে সঠিক সহি বিশ্বাসের নাম, যে আপনি বিশুদ্ধ কথাগুলি কোরআন সুন্নাহ বিশ্বাস রাখবেন, যেগুলো বিশ্বাসের সাথে সম্পর্কিত। এমন কিছু বিশ্বাস রাখবেন না যে বিশ্বাসগুলি ইসলামী যে বিশ্বাস কোরআন সুন্নাহ প্রমাণিত তার পরিপন্থী হয়, তার বিপরীত হয়। দুই নম্বর যে বিষয়টি ইসলামের, সেটি হচ্ছে এবাদাত, এবাদত। আর এবাদতে কিছু ফরজ রয়েছে আর কিছু সুন্নত মুস্তাহাব নফল রয়েছে। ফরজগুলি অবশ্যই করতে হবে। এবাদত যেমন পাঁচ ওয়াক্ত সালাত রয়েছে এবং তার আগে পরে সুন্নত রয়েছে, এছাড়াও নফল সালাত রয়েছে, তাহাজ্জুদ সালাত, সালাতুদ দুহা, ইশরাক রয়েছে। এইরকমই এবাদত বন্দিগি হচ্ছে যে যাকাত এবং সাদাকা, এইরকম এবাদত বন্দিগি হচ্ছে আর্থিক এবাদত, এটি হয়ে গেল। এইরকম এবাদত বন্দিগি হচ্ছে সিয়াম, তাতেও ফরজ রয়েছে এবং নফল সুন্নত রয়েছে। এইভাবে প্রত্যেক এবাদত বন্দিগিতে কিছু ফরজ রয়েছে, বাধ্যতামূলক করতেই হবে। এবাদত না থাকলে আপনি মুসলিম থাকতে পারবেন না। এবাদত অবশ্যই থাকতে হবে, এবাদত অবশ্যই থাকতে হবে। তো এটি হচ্ছে দ্বিতীয় বিষয় যে একজন মুসলিম হওয়ার জন্য সঠিক বিশ্বাসের সাথে সাথে এক নম্বর যেটি, দুই নম্বর হচ্ছে আমার আপনার জীবনে যেন এবাদত বন্দিগি থাকে। হজ করা জীবনে একবার ফরজ, বাকিগুলি নফল হচ্ছে। ওমরা করা জীবনে একবার ওয়াজিব সঠিক মতে, আর তার বাকি জীবনে সব নফল। এইভাবে এবাদত বন্দি করে যেতে হবে। এবাদত বন্দিগির একটি হচ্ছে মা বোনদের জন্য আপনার হিজাব পর্দা করা, পর্দা করা এবাদত। সুতরাং আপনি যখন চেহারা ঢেকে থাকবেন, মাথা ঢেকে থাকবেন, শরীর ঢেকে থাকবেন, বেগানা পুরুষের সাথে অবৈধ কোনো কথা বলবেন না, আপনি কোনো নোংরা অশ্লীল কথা বলবেন না, আপনি গোপনে কোনো সম্পর্ক রাখবেন না, তখন সেটিকে আল্লাহ সন্তুষ্টের জন্য এবাদত হিসাবে রাখবেন। এটি আপনার এবাদত। আর এর বিপরীত যদি করেন, আপনি বেহায়া বেপর্দা চলাফেরা করছেন, উন্মুক্ত চলাফেরা করছেন, আর পর পুরুষের সাথে আপনি অবৈধ যোগাযোগ রাখছেন অথবা প্রেম আলাপ করছেন, পরকায় লিপ্ত হচ্ছেন, অথবা কাউকে আকৃষ্ট করছেন বা বা কারো দিকে আকৃষ্ট হচ্ছেন, তাহলে আপনি এবাদত নষ্ট করছেন, আপনি তাহলে জাহান্নামে যেতে হবে। বেহায়া বেপর্দা মহিলাদেরকে জাহান্নামে যেতে হয়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতে দেখলেন তো তা সেখানে মেজরিটি সংখ্যাগরিষ্ঠ দেখলেন দরিদ্র গরিবদেরকে, আর যখন জাহান্নাম দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফারায়তু আকসার আহলিহান নিসা, সেখানে অধিকাংশ মহিলাদেরকে দেখলেন, মহিলাদেরকে দেখলেন যে তারা জাহান্নামে, মহিলাদের সংখ্যা বেশি, তারা পুরুষদের চাইতে জাহান্নামে নারীর সংখ্যা বেশি হবে, মহিলাদের সংখ্যা বেশি হবে। কারণ তারা একটুতে নরম প্রকৃতির হওয়ার জন্য, আবেগী হওয়ার কারণে বিভিন্ন পাপে একটুতে জড়িয়ে যায়, একটুতেই বিভ্রান্তের শিকার হয়, আকিদার ক্ষেত্রে বিভ্রান্ত হয়ে যায়, ইবাদত বন্দেগীতে গাফিলতি করে, আখলাক চরিত্রে পর্দায় হেজাব ইত্যাদিতে গাফিলতি, তখন সে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যায়। তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে ইবাদত বন্দেগী পুরা করার পরে, সেটা হচ্ছে আখলাক, চরিত্র, আখলাক এবং মামালাত। আপনার চরিত্র ভালো হবে, খারাপ চরিত্র হবেন না। যতগুলি ভালো চরিত্র রয়েছে সেগুলি আপনার আমার মধ্যে থাকতে হবে। একজন মুসলিম চরিত্রবান হবে, চরিত্রবতী হবে। আর যতগুলি খারাপ চরিত্র রয়েছে, নোংরামের, সেগুলি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। চরিত্রবান কাকে বলে সেটা আমরা নিজের ভাষায় বুঝি। আর মামলাত হচ্ছে লেনদেন, লেনদেন ঠিক থাকতে হবে। কারো একটা পয়সা জীবনে মেরে খাননি, কখন একটা হারাম উপার্জন করেননি, কখনো আপনি কারো ধার নিয়ে দিলেন না বা বেইমানি করে নিলেন, নয় ছয় করে নিলেন, কারো হক নষ্ট করলেন, এমনটা যেন না হয়। এটা হচ্ছে তিন নম্বর বিষয়। তাহলে সত্যিকার মুসলিম হইতে হলে বিশুদ্ধ সহি আকীদা, ধর্মীয় বিশ্বাসটা ঠিক থাকতে হবে, এবাদত বন্দেগী ফরজটা কমপক্ষে ওয়াজিবটা পুরাপুরি থাকতে হবে, আর তার সুন্নত নফলের চেষ্টা করে যেতে হবে, তাতে যেন ঘাটতি না থাকে ফরজে। আর আখলাক, চরিত্র এবং লেনদেন, আদান প্রদান সব ঠিক থাকতে হবে। এখনই যদি মালাকুল মউত চলে আসে আমাদের রূহ কবজ করার জন্য, হ্যাঁ, আমাদের দুনিয়া থেকে বিদায়ের সময় চলে আসে, তাহলে আপনি আসামির কাঠগড়ায় হাজির হবেন না, জাহান্নামে যেতে হবে না। কারণ আপনি কারো একটা পয়সার হক নষ্ট করেননি, কারোর উপর জুলুম অত্যাচার করেননি, কাউকে মারধর করেননি, কারোর উপর মিথ্যা অপবাদ দেননি, কারো হক নষ্ট করেননি, চুগলখড়ি করে বা গীবত করে অথবা অন্যান্য গুনাহ করে, ব্যভিচারের কাছাকাছি গিয়ে, নোংরামির কাছে গিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন এবং সমস্ত অনিষ্ট থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, নেক আমলে তৌফিক দান করুন। বিশেষ করে যেহেতু বোনদের এটি অনুষ্ঠান, বোনদেরকে বলবো যে আপনারা দিন পালনের চেষ্টা করুন এইভাবে যেভাবে আলোচনা করলাম। আর ইনশাআল্লাহ তাআলা বিস্তারিত আর এই সম্পর্কে ইসলাম পরিচিতি সম্পর্কে আগামী যে আলোচনাগুলি হবে, আগামীকালকে হওয়ার কথা ইনশাআল্লাহ তাআলা আমাদের মহিলা সেকশনের পক্ষ থেকে যে হচ্ছে, আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করেন। যারা এই ব্যবস্থাপনা করেছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের উত্তম প্রতিদান দান করেন, তাদের দিন দিনে যেন বরকত দান করেন। এবং যারা আজকের এই আলোচনায় হাজির হয়েছেন, অংশ নিয়েছেন, আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করেন, নেক আমলে তৌফিক দান করেন, সমস্ত বালা মুসিবতে আল্লাহ হেফাজতে রাখেন, মনের নেক আশাগুলি পূরণ করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা।